দারুণ সুন্দর বাড়ি দেখাচ্ছি। লোকেশন হচ্ছে একদম দক্ষিণেশ্বরের কাছে প্রায়। জায়গার নাম হচ্ছে বারুইপাড়া লেন, মহামিলন সংঘ মঠের ঠিক পিছন দিকে এই বারুইপাড়া লেনে এই বাড়িটি বিক্রি। সোজা চলে যাচ্ছে দক্ষিণেশ্বর, এখান থেকে সোজা। আর এ হচ্ছে ডানলপ বিটি রোড, এখান মাত্র 5 মিনিট, একেবারে প্রাইম লোকেশন। আজকে যে বাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বরানগর মিলন সংঘ মঠ, এখান থেকে দক্ষিণেশ্বর একদম কাছে, বারুইপাড়া লেন। দারুণ লোকেশানে 2 কাঠা জমির উপরে বাড়িটি বিক্রি আছে। বাড়িটার সামনে দেখতে পাচ্ছেন একদম 20 ফিট চওড়া রাস্তা, খুব সুন্দর বাউন্ডারি ওয়াল করা আছে। এই হচ্ছে বাড়ির যে বাউন্ডারি ওয়াল, পুরো স্কোয়ার জমি, দারুণ সুন্দর, খুব সুন্দর লোকেশনে বাড়ি দেখাচ্ছি। আনইউজড, কেউ থাকে না এখন আপাতত। এই হচ্ছে সমগ্র বাড়ি। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।